বাংলাদেশের জনপ্রিয় টেলিভিশন শো ইত্যাদি এবার একটি বিশেষ আয়োজন নিয়ে ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল রাজবাড়িতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী নয় তারিখ সন্ধ্যায় হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠান প্রথমবারের মতো ঠাকুরগাঁয়ের ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে বিশেষ একটি পর্ব অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই আয়োজনটি শুধু একটি টেলিভিশন শো নয়, বরং ঠাকুরগাঁয়ের সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের এক অন্যতম প্রদর্শনী হিসেবে উঠে আসবে। এই অনুষ্ঠানটি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল টঙ্কনাথের রাজবাড়িতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল রাজবাড়ী ঐতিহ্য এবং ইতিহাসের সাক্ষী। রাণীশংকৈল রাজবাড়িটি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি এক সময় টঙ্কনাথ রাজবংশ এর অধীনে ছিল এবং রাজবাড়িটি এক বিশাল রাজকীয় বাসস্থান। এই রাজবাড়িটির নির্মাণকাল বা সঠিক ইতিহাস অনেক কিছুই এখনও অজানা, তবে এটি বাংলার এক সমৃদ্ধ ইতিহাস যা রাজতান্ত্রিক ঐতিহ্যের সাক্ষী। রাণীশংকৈল রাজবাড়িটি মুঘল, ইউরোপীয় এবং বাংলা স্থাপত্যের মিশ্রণ, যা দর্শনার্থীদের মনকে আকৃষ্ট করে। রাজবাড়িটির ভিতরে রয়েছে প্রাচীন কাঠামো, হলরুম, কক্ষ এবং এক বিশাল উঠান, যেখানে একসময় রাজকীয় সভা সমাবেশ অনুষ্ঠিত হতো। এই রাজবাড়িটি এখনও স্থানীয়দের কাছে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থান হিসেবে পরিচিত। এবারের ইত্যাদি ঠাকুরগাঁয়ের ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে বিশেষ আয়োজন। হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানটি বাংলাদেশের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস এবং মানুষের জীবনযাত্রা নিয়ে একটি জনপ্রিয় টেলিভিশন শো। এবার এই শোটি ঠাকুরগাঁয়ের ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে বিশেষ পর্ব অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে ঠাকুরগাঁও জেলার সংস্কৃতি, ঐতিহ্য, প্রথা এবং ইতিহাসের বিভিন্ন দিক তুলে ধরা হবে। অনুষ্ঠানটি বিশেষভাবে ঠাকুরগাঁয়ের গ্রামীণ জীবন, ঐতিহাসিক স্থাপনা, ধর্মীয় উৎসব এবং সামাজিক জীবনকে কেন্দ্র করে তৈরি করা হবে। এটি একটি সাধারণ সুযোগ যে ঠাকুরগাঁয়ের ঐতিহ্য এবং ইতিহাস প্রথমবারের মতো ইত্যাদির মতো জনপ্রিয় শোতে স্থান পাচ্ছে।
এটি বিশেষ অনুষ্ঠান ঠাকুরগাঁয়ের সংস্কৃতি, স্থানীয় শিল্পকলা, গ্রামীণ জীবন এবং ইতিহাসের বিভিন্ন দিক শোয়ের মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরা হবে। ঠাকুরগাঁও জেলা ইতিহাস এবং সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ স্থান। এখানে রয়েছে রাণীশংকৈল রাজবাড়ী, পীরের মাজার এবং অন্যান্য ঐতিহাসিক স্থান। এই বিশেষ পর্বে এসব স্থান ও তাদের ইতিহাস তুলে ধরা হবে। ঠাকুরগাঁও জেলার গ্রামীণ জীবন এবং সংস্কৃতি এই অনুষ্ঠানের অন্যতম প্রধান দিক। এখানকার লোকসঙ্গীত, নৃত্যশিল্প এবং লোককথা দর্শকদের কাছে তুলে ধরা হবে। স্থানীয় লোকশিল্পীরা এখানে তাদের শিল্প প্রদর্শন করবেন, যা দর্শকদের আনন্দ দেবে। ঠাকুরগাঁয়ের ঈদ, পহেলা বৈশাখ এবং অন্যান্য উৎসবের চিত্র এই পর্বে তুলে ধরা হবে। বিশেষ করে নবান্ন উৎসবের গুরুত্ব এবং গ্রামের মানুষের ঐতিহ্যবাহী খাদ্য সংস্কৃতি বিষয়ে আলোচনা করা হবে। হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং দীর্ঘকাল ধরে চলমান টেলিভিশন শোগুলোর মধ্যে একটি। অনুষ্ঠানটি বিভিন্ন চ্যানেলে প্রচারিত করা হয় এবং এটি বাংলাদেশের সংস্কৃতি, সামাজিক ও রাজনৈতিক বিষয়াবলী নিয়ে আলোচনা করা হয়ে থাকে। অনুষ্ঠানটির মাধ্যমে শোয়ের উপস্থাপক হানিফ সংকেত সাধারণ দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেন এবং তাদেরকে দেশের বিভিন্ন অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে আলোচনা করেন। রাণীশংকৈল রাজবাড়ী বাংলাদেশের এক ঐতিহাসিক স্থান, যা প্রাচীন রাজতান্ত্রিক ঐতিহ্যকে তুলে ধরে। রাণীশংকৈল রাজবাড়ী ও ঠাকুরগাঁয়ের ঐতিহ্য ও ইতিহাস নিয়ে হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানটি একটি সাধারণ উদ্যোগ, যা বাংলাদেশের সংস্কৃতি এবং ঐতিহ্যকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। এই অনুষ্ঠানটি শুধু ঠাকুরগাঁয়ের ইতিহাস এবং ঐতিহ্যকে তুলে ধরবে না, বরং দেশের প্রতিটি অঞ্চলের সংস্কৃতির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা সৃষ্টি করবে। আগামী নয় তারিখ সন্ধ্যায় রাণীশংকৈল রাজবাড়িতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই অনুষ্ঠানটি একটি ঐতিহাসিক মুহূর্ত হতে চলছে, যা দর্শকদের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা তৈরি করবে। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।